ছোট্ট একটি শব্দ আপনার জীবনের সকল আশা, সকল স্বপ্ন পূরণ করিয়ে দিবে, যেটি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। আমি ডাইরেক্ট কোরআন হাদিস দিয়ে আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি। কয়েকটা মিনিট ভিডিওটা দেখুন। এই শব্দটা কি? এই শব্দটা কিন্তু আমরা সবাই আগে থেকে জানি, কিন্তু নিয়মিত পড়লে, এই শব্দটা পাঠ করলে, নিয়মিত পড়লে কি হয়, কি উপকারিতা হয়, এটা কিন্তু আমরা জানি না অনেকে। তাহলে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই শব্দটা হলো আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ জানে না এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু এটা যে নিয়মিত পাঠ করলে কি হয় এটা আমরা কল্পনাও করতে পারবো না। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম দেখুন, পবিত্র কোরআনে সূরা আনফালা আয়াত নম্বর 33, ঠিক আছে? ইস্তেগফারকারীকে আল্লাহ আযাব দেবেন না। এই আযাব দুনিয়াতেও কোনো আযাব দিবে না, মরণের পরও কোনো আযাব দিবে না। এটার অর্থ কি? আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। হ্যাঁ, সহিহ মুসলিম শরীফ 551-এর মধ্যেও উল্লেখ আছে, ঠিক আছে? এবার বলি আস্তাগফিরুল্লাহ, এটা কিন্তু সবাই আমরা জানি, ঠিক আছে? একটু শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এটা এমন এমন উপকারিতা আছে, জীবনও আপনার এই আস্তাগফিরুল্লাহ যদি আপনি নিয়মিত পাঠ করেন, কখনো বিপদ, মুসিবত, অভাব, অসুখ আপনার শরীরের, আপনার কাছের ধারেও আসবে না। এটা কিন্তু কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। হ্যাঁ, একটা গাড়িতে মনে করেন 50 জন যাত্রী আছে, হ্যাঁ, ওই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে 49 জন যাত্রী মারা যেতে পারে। যদি আপনি এই আমলটা করেন, যদি আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আপনি যদি করতে থাকেন, নিয়মিত পড়েন, আপনি 50 জনের মধ্যে আপনি একজন বেঁচে যাবেন। যতই কঠিন বিপদ আসুক, আপনি জানেন এমন বিপদ আপনার সম্মুখে, আপনার সামনে এসে গেছে, যে বিপদ থেকে বাঁচার কোনো উপায় নাই, আপনার মৃত্যু নিশ্চিত, এটা আপনি জানেন। যদি আপনি এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা যদি আপনি পড়তে থাকেন মনে মনে, হ্যাঁ, নিশ্চিত গ্যারান্টি, কোরআন হাদিস দ্বারা গ্যারান্টি, আপনি বেঁচে যাবেন। যতই বিপদ আসুক, যতই মুসিবত আসুক, কোনো অভাব আল্লাহ আপনাকে দিবে না। এটা কিন্তু কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, ঠিক আছে? কয়েকটা উদাহরণ বা কয়েকটা উপকারিতা আমি এখানে আপনাদের কাছে উল্লেখ করেছি, কিন্তু আরও অসংখ্য উপকারিতা আছে। যেমন 1 নম্বরে রিজিক ও বরকত দিবে আল্লাহ, কখনো আল্লাহ আপনার রিজিক বন্ধ করবে না। এমন এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিক দিবে যেটার হিসাব কল্পনাও আপনি করতে পারবেন না, ঠিক আছে?
2 নম্বর, দুঃখ কষ্ট বিপদ থেকে রক্ষা করে। আপনার জীবনে দুঃখ কষ্ট জীবনেও আসবে না একিনের সাথে যদি আপনি নিয়মিত যদি আস্তাগফিরুল্লাহ পড়েন। বিস্তারিত আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য আমি বিস্তারিত পড়তেছি না। আল্লাহর গায়েবী সাহায্য আসে আপনার জন্য, এমন এমন জায়গা থেকে সাহায্য আসবে যেটা আপনি কল্পনাও করেন নাই, যেটা আমি নিজে পেয়েছি। আমি নিয়মিত আলহামদুলিল্লাহ এটা আমি আমল করি। আস্তাগফিরুল্লাহ একটা শব্দ আপনারা আমল করে দেখেন, এমন এমন জায়গা থেকে আপনার জন্য সাহায্য আসবে, গায়েবী সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, আল্লাহর গায়েবী সাহায্য আসবে। 4 নম্বরে মন ও হৃদয় শান্তি আসবে। আপনারা এখন থেকে না হলে পড়ুন আস্তাগফিরুল্লাহ, অথবা কমেন্টে লিখুন আস্তাগফিরুল্লাহ। আপনারা কমেন্টে লিখলে আপনাদের একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে, বাস্তবে একটা কি হবে, শুরু হবে, ঠিক আছে? কমেন্টে লিখুন আস্তাগফিরুল্লাহ। আপনারা পড়ুন যখন সময় পান, একবার পড়তেই থাকুন, পড়তেই থাকুন। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনাদের হৃদয়ে অনেক শান্তি আসবে, সকল বিপদ মুসিবত থেকে আল্লাহ রক্ষা করবে। গায়েবীভাবে কোনো কল্পনাও করতে পারবেন না। যেখানে যাবেন, যে ব্যবসাতে নামেন, যতই কঠিন কাজ হোক, আল্লাহ আপনার জন্য একবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। প্রতিটা ব্যবসাতে, প্রতিটা কাজে সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ। 5 নম্বর, গুনাহ মাফ হয় ও আখিরাতের নাজাত মিলে। আল্লাহ আপনার সকল গুনাহ মাফ করিয়ে দিবেন এবং আখিরাতে নাজাত দিবে, অর্থাৎ আল্লাহ আপনাকে জান্নাত দিবেন। 6 নম্বরে ইচ্ছা পূরণ ও দোয়া কবুলের উপায়। আল্লাহ আপনি এই যদি এই আমলটা করেন, এই শব্দটা যদি পাঠ করতে থাকেন, আল্লাহ আপনি আল্লাহর কাছে যেটা চাইবেন সেটাই দিব। এটা কিন্তু পবিত্র কোরআনও আছে, হাদিসও আছে। হ্যাঁ, আপনি আল্লাহর কাছে যেটা চাইবেন সেটাই দিবে, যে যতই বড় স্বপ্ন হোক। হ্যাঁ, এটা আমার জন্য আপনার জন্য কঠিন, কিন্তু আল্লাহর কাছে কোনো কিছু কঠিন বলতে কিছুই নাই। আল্লাহ মুহূর্তের মধ্যে আপনারে কি করে দিতে পারে, সব স্বপ্ন আশা পূরণ করে দিতে পারে। হ্যাঁ, ইচ্ছা পূরণ হয়, দোয়া কবুল হয়। ছোট্ট একটি ঘটনা দেখুন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই এর একটু ছোট একটি ঘটনা। একবার ইমাম আহমদ সফরে ছিলেন, রাতে এক শহরে পৌঁছে এক বেকারির দোকানে বা রুটির দোকানে আশ্রয় নিলেন। দেখলেন দোকানের মালিক রুটি বানাতে বানাতে ক্রমাগত বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ জিজ্ঞেস করলেন, ভাই তুমি এত আস্তাগফিরুল্লাহ পড়ো কেন? লোকটি বলল, হুজুর আমি বহু বছর ধরে কাজ করতে করতে আস্তাগফিরুল্লাহ বলি, আল্লাহর কসম আমি যে যা চেয়েছি তা পেয়েছি। অর্থাৎ আমি আল্লাহর কাছে এ পর্যন্ত যা চেয়েছি সব পেয়েছি, আল্লাহ আমাকে সব দিয়েছে, শুধু এক দোয়া এখনও কবুল হয়নি। আমি চেয়েছিলাম যেন ইমাম আহমদ আমার দোকানে আসেন। হ্যাঁ, ইমাম আহমদ তখন কেঁদে ফেললেন, বললেন, দেখো আল্লাহ আমাকে তোমার দোকানে পাঠিয়েছেন তোমার আস্তাগফিরুল্লাহর বরকতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আমি আর পড়তেছি না, আর কয়েকটা লাইন আপনারা অবশ্যই পড়ে নেবেন। হ্যাঁ, আপনারা সব সময় আস্তাগফিরুল্লাহ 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 এই শব্দটি আপনারা আগে থেকে জানেন, এটা আপনারা পড়তে থাকবেন, দেখবেন ইনশাল্লাহ। এখন থেকে শুরু করুন আপনারা। আমি মনে করব আপনারা একটা লাইক দিয়ে কমেন্টে লিখুন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এখন থেকে আপনারা শুরু করুন, অভ্যাসে পরিণত হয়ে যাক। সকল ব্যবসাতে আল্লাহ সফলতা দিবেন ইনশাল্লাহ, সকল ব্যবসাতে। এটা আল্লাহ নিজে বলেছেন, হ্যাঁ, হাদিসে আছে, রাসূল নিজে বলছেন, আল্লাহ কখনো আপনাকে ব্যবসাতে ক্ষতি করবে না, লস দিবে না, লস করাবে না। হ্যাঁ, নিশ্চিত যে ব্যবসাতে নামেন আপনারা, যে কাজে যান, আল্লাহ সফলতা দান করবেন ইনশাআল্লাহ। এটা আল্লাহর নিজের কথা, পবিত্র কোরআনের কথা। আল্লাহ আমাদেরকে দুনিয়াতেও সফলতা দান করবেন, দুনিয়াতেও সকল আশার স্বপ্ন পূরণ করবেন এবং মৃত্যুর পরে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, যেটি আল্লাহ কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। হ্যাঁ, তাই যারা আমলটি এখন থেকে শুরু করতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে, কথা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।